ও মা গো, এটা কি খাম্বা নাকি? এ আপনি ঝুঁকে দেখেন না, খচ্চর একটা। আমার কোমরটা বুঝি এবার ভেঙে গেল গো। উফ।
Stop idiot! তে এমন গম্ভীর কণ্ঠ শুনে ব্যক্তিটির মুখের দিকে তাকায়, দেখে জঙ্কুক অগ্নিমূর্তি ধারণ করেছে। তে ভয় পায় কিন্তু প্রকাশ করে না। সুইট হার্ট, আপনি ঠিক কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আমি আপনাকে গাড়িতে বসে থাকতে বলেছিলাম, তাই না? তাহলে আপনি এখানে কেন?
ছাড় বলছি আমাকে, আমি আমার মা বাবার কাছে যাব, কিছুতে তোর মতো জানোয়ার কাছে আমি যাব না। ছাড় বলছি, তুই কোন অধিকারে আমার সাথে এরকম বিহেভিয়ার করছিস?
অধিকার my food. এই জেওন জঙ্কুক কারোর অধিকার দিয়ে কিছু করে না। এই জেওন জঙ্কুকের যেই জিনিসটা ভালো লাগে সেটা ছিনিয়ে নেয়। আর এখানে তো তোমার কথা, তাই মনে রাখবে you are only mine. আর অধিকার চাইছো? ওকে ফাইন। এই বলেই তেকে এক প্রকার কোলে তুলে গাড়িতে বসিয়ে দেয়। জেকে কি করতে চাইছে তে এখনো বুঝতেই পারছে না। তে তো সমানে কান্না করেই চলেছে। জংকুক ড্রাইভিং করতে থাকে আর তখনই রাস্তার সিগন্যাল পড়ে, সব গাড়ি দাঁড়িয়ে আছে আর রোডে পুলিশ গাড়িগুলোকে সার্চ করছে। জংকুকের তো এবার দেখে মেজাজটা খারাপই হয়ে যায়। সে গাড়ি ঘুরিয়ে নিতে গেলে তে কান্না করছে দেখে একটি পুলিশ জংকুককে গাড়ি থেকে নামতে বলে। জংকুক অগ্নি দৃষ্টিতে সেই পুলিশটির দিকে তাকায়। সেই পুলিশটি একটু ভয় পেয়ে যায় এবং তাদের অফিসারকে ডেকে আনে। সেও এসে একই কথা বলাতে জংকুক কোথায় একটা মেসেজ করে। সাথে সাথে অফিসারটির মোবাইলে একটা কল আসে। অপর প্রান্তের কথা শুনে হাত থেকে অফিসারের মোবাইলটা পড়ে গেল। সে জংকুককে তাড়াতাড়ি সাইড দেয়। অফিসারটি আতঙ্কে ভরা চোখে জংকুকের দিকে তাকায়। জংকুক একটু বাঁকা হাসে। অফিসারটি চাকরি চলে গেছে। জংকুক অফিসারের দিকে ঘাড় কাত করে তাকায়। Bye bye, see you officer. এই বলে সেখান থেকে চলে যায় তারা। কিছুক্ষণ পর গাড়িটা রেজিস্ট্রি অফিসের সামনে দাঁড় করায় জংকুক। তাই রেজিস্ট্রি অফিস দেখে চমকে যায়। সুইট হার্ট। জংকুকের এমন ঠান্ডা ভয়েস শুনে তে ভয়ে কাঁপতে থাকে। জংকুক নিজের গাড়ি থেকে নেমে তেকে কোলে তুলে রেজিস্ট্রি অফিসের ভিতর নিয়ে যায়। উকিল তো জংকুককে দেখে প্রাণ যায় যায় অবস্থা। জংকুক আগে থেকে রেজিস্ট্রি পেপারস রেডি করার কথা বলেছিল। উকিল তেকে পেপারসটা দেয়, কিন্তু তে কিছুতেই সাইন করছে না। সুইট হার্ট, ভালো ভালোই সাইনটা করে দেন, না হলে আপনার সাথে যারা এসেছে তারা তো মরবেই।
আর সাথে সাথে আপনার মা বাবারাও। তে ভয় পেয়ে গেল আর কান্না করতে করতে এক প্রকার সাইনটা করে দিল। জংকুকও সাইন করে দেয়। এর মধ্যে জংকুক আর তের বিয়েটা সম্পূর্ণ হলো। তের কিছুক্ষণের মধ্যেই কোলে তুলে তেকে ছুঁড়ে মারে গাড়ির মধ্যে, আর জংকুক স্পিডে গাড়ি চালাতে থাকে। এর কিছুক্ষণের মধ্যে তার মেনশনের সামনে চলে আসে। তেকে এক প্রকার টানতে টানতে রুমে নিয়ে দরজা লক করে দেয়।
আর সাথে সাথেই তেকে দেয়ালে পিন করে ধরে। আহ, আমার খুব লাগছে, প্লিজ ছেড়ে দিন।
লাগুক, লাগার জন্যই তো ধরেছি। আজকে আমি আপনার এমন ব্যবস্থা করব যে সারা জীবন এখান থেকে পালানোর কথাও আপনার মাথায় আসবে না সুইটহার্ট।
বলে তের ঘাড়ে মুখ ডুবিয়ে দেয় এবং বাইট করতে থাকে। কিছুক্ষণ এভাবে অতিবাহিত হওয়ার পর হুট করে তেকে নিচে ফেলে দেয় ধাক্কা মেরে। তে চুল ধরে টানতে টানতে বিছানার উপর ছুঁড়ে মারে। তে মাথায় প্রচন্ড ব্যথা পায়, তবুও কান্না ভরা কণ্ঠে আকুতি করতে থাকে, আমার প্রতি দয়া করুন, আমি আর পারছি না। কি এমন অপরাধ করেছি যার শাস্তি আমাকে এভাবে দিচ্ছেন আপনি?
সুইটহার্ট, একদম চুপ। আমাকে আমার কাজ করতে দিন, না হলে এমন অবস্থা করব এক সপ্তাহ বিছানা থেকে উঠতে পারবেন না। সো স্টপ your mouth, আমাকে আমার কাজ করতে দিন।
তে কান্না করতে থাকে। তে চোখ বন্ধ করে নিজের জীবনটা নিয়ে ভাবতে থাকলো, কি থেকে কি হয়ে গেল তার জীবনটা। তে দেখতে খুব মিষ্টি ছিল, দুধে আলতা গায়ের রং, চুলগুলো ছিল হাঁটু পর্যন্ত। তের রূপে অনেকেই পাগল ছিল। কলেজের সকলেই তেকে পছন্দ করতো। তের পেছনে 3-4 জন ছেলে প্রতিদিনই ঘুরঘুর করতো। শরীরে ব্যথা অনুভব হতেই তের ভ্রম কেটে যায় এবং তাকে দেখে যে তার সাহস হলো বাইট করছে। ঠিক আগের দিনে যে জায়গা ক্ষত হয়ে আছে ওই ক্ষতগুলোর উপর দিয়ে তে আপনা আপনি চোখ দিয়ে পানি পড়তে থাকে। তে কিছু বলতে পারে না। আগের দিনে ক্ষত শুকায়নি, তার উপর এখন আবার ওই জায়গার উপরে ক্ষত হচ্ছে, তার ফলে প্রত্যেকটা জায়গা থেকে রক্ত বের হচ্ছে। রাত যত গভীর হচ্ছে জেকের হিংস্রতাও তত বাড়ছে। তেকে সে খুবলে খুবলে খাচ্ছে। মেয়েটা কাঁদতে কাঁদতে একসময় গলা দিয়ে আওয়াজ বের করতে পারে না। মেয়েটা একসময় জ্ঞান হারায়, তবুও জেকের একটু মায়া হয় না। তার হিংস্রতা বেড়েই চলেছে, একটু কমার নাম নেই। এভাবে তার জীবনে একটা কালো রাত কেটে যায়।
পরের দিন সকালবেলা জংকুকের ঘুম ভাঙলো তের কান্নার শব্দে। তে কান্না করছে। জংকুক এদিক ওদিক আর না তাকিয়ে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পর বেরিয়ে আসে।
এখনো বসে আছেন যে আপনি? 10 মিনিট দিলাম, এই 10 মিনিটের মধ্যে যদি আপনি নিচে না নেমেছেন তাহলে তো বুঝতেই পারছেন বেবি জান। এর পেটে প্রচন্ড পরিমাণে পেইন শুরু হয়েছে, তে পারছে না, তবুও আশ্রমে আস্তে আস্তে চলে গেল। তবে পেটে ব্যথা এতটাই যে তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো।
কেন আমার সাথে এমন হচ্ছে? আমি কেমন পাপ করেছি যার জন্য আমার সাথে এমন হচ্ছে? আমি কি আর কখনো মুক্তি পাবো না এখান থেকে? ম্যাম আপনার হয়ে গেছে, স্যার রেগে যাচ্ছেন, প্লিজ একটু তাড়াতাড়ি করুন।
তে আর কি করবে, আস্তে আস্তে নিচে হেঁটে চলে যায়। আপনাকে জাস্ট দিয়েছিলাম 10 মিনিট, আর আপনি এসেছেন 15 মিনিটে। 5 মিনিট লেট কেন তে?
সরি, আর কখনো এমন ভুল হবে না।
একটা কথা মাথায় রাখবেন, এই জিওং জাংকুকের ডিকশনারিতে সেকেন্ড চান্স নেই। তবে আমি আপনাকে সেটা দিলাম, এটাই আপনার ফার্স্ট, এটাই আপনার লাস্ট।
তে চুপচাপ খেয়ে রুমে চলে যায়। এভাবেই সময় কেটে যায়। অন্যদিকে সকল ফ্রেন্ডরা হন্য হয়ে আর বুগামকে খুঁজে বেড়াচ্ছে। সেদিন থেকে আর বুগামকে খুঁজে না পেয়ে তারা তাদের পরিবারকে জানায়। পরিবারকে জানানোর সাথে সাথে তের মা বাবা তৎক্ষণাৎ পুলিশ স্টেশনে গিয়ে মিসিং কমপ্লেন করে। দুদিন হয়ে যায়, তারপর তে আর বুগামের কোনো খোঁজ পায় না। তের মা আয়ু এবং বাবা লিমিন হো তাদের একমাত্র সন্তানকে হারিয়ে ভেঙে পড়ে অনেক। তাদের শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়ে তে সকল ফ্রেন্ডরা। সেদিন বিকেলবেলা তে বেডে শুয়ে আছে, এমন সময় একজন মেয়ে দরজার সামনে আসে এবং নক করে বলে, ম্যাম আসবো? হ্যাঁ এসো, সমস্যা নেই। ম্যাম স্যার বলেছেন আপনাকে এই শাড়িটা পরে রেডি হবার জন্য স্যার ওয়েট করতেছেন। আমি তো শাড়ি ভালোভাবে পরতেই জানি না, তাহলে আমি কিভাবে পরবো? তুমি আমাকে একটু হেল্প করবে প্লিজ? সরি ম্যাম, আমার পক্ষে সম্ভব না, স্যার মানা করেছেন আমাকে। মেয়েট সেখান থেকে চলে যায় এবং তে মনে মনে জাংকুককে গালি দেয়। তারপর নিজে নিজে চেষ্টা করতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি সে সফল হয় এবং সাথে সাথে দরজায় করাঘাত হয়। তে দরজা খুলে দেখে মেয়েট দাঁড়িয়ে আছে। তেও মেয়েটের সাথে সাথে নিচে চলে যায়। তেকে নীল শাড়িতে যেন একটা নীল পরি লাগছে। তে মেয়েদের সাথে নিচে যায়। জেকে তেকে দেখে যেন হার্টবিট বেড়ে যায়। সে একদিনে তের দিকে তাকিয়ে থাকে এবং বলে,
বেবি জান, আর কত আপনার অঙ্গের রূপ দেখিয়ে আমাকে পড়াবেন? এমনি মাথা ঠিক থাকে না, আর তার মধ্যে আপনারই রূপ।
তে খানিকটা লজ্জা পায় কিন্তু প্রকাশ করে না। জেকে তেকে ইশারা করে তার সাথে গিয়ে গাড়িতে বসার জন্য। তে ভালো মেয়ের মতো গাড়িতে গিয়ে বসে। তার কিছু দূর যাওয়ার পর একটা বড় বাড়ি দেখতে পায়। সেখানে জেকে গাড়ি থামায়। গাড়ি থামার সাথে সাথে কয়েকজন গার্ড এসে দরজাটা খুলে দেয়। জেকে গাড়ি থেকে নেমে গটগট করে ভিতরে চলে যায়। তে গাড়ি থেকে নামে এবং বাড়ি থেকে হা হয়ে তাকিয়ে থাকে। এত বড় বাড়ি সে কখনোই দেখেনি। অবশ্য জাংকুকের ডুপ্লেক্স বাড়িটা এই বাড়ি থেকে কোনো অংশ কম নয়। তে নিজের ভ্রম কাটিয়ে তাড়াতাড়ি করে ঘরের ভিতরে ঢুকে।
এবং সে ড্রয়িং রুমে দাঁড়ায়। তার দিকে একজন মধ্যবয়স্ক মহিলা হাসি মুখে এগিয়ে আসছে। তে সালাম দেয় এবং মহিলাটি হাসি মুখে উত্তর দিয়ে বলে, এসো মা, ঘরে এসো, আমি তোমার শাশুড়ি হই। তারপর জ্যাকের মা জিন তের হাত ধরে সোফায় নিয়ে বসে এবং তেও হাসি মুখে ওনার সাথে কুশল বিনিময় করতে থাকেন। জিয়ন ভবন তিনতলা বিশিষ্ট বাড়ি, কিছুটা আগেরকার দিনে জমিদার বাড়ির মতো। ভিতরটা একদম অন্যরকম, চারিদিকে আধিপত্য আর আধুনিকতার ছাপ। প্রত্যেকটা আসবাবপত্র কাচের তৈরি, যেন মনে হচ্ছে কেউ পরম যত্নে বাড়িটা সাজিয়েছে। এক কথায় অসাধারণ। তে যখন জিনের সাথে কথা বলায় ব্যস্ত, তখনই সিঁড়ি দিয়ে দুহাত পকেটে গুঁজে নামছিল এক সুদর্শন যুবক। তার দৃষ্টি সামনে সোফায় যেতেই তার হৃদয় থমকে যায়। সে স্তব্ধ হয়ে যায় এবং সামনে হাঁ করে তাকিয়ে থাকে। মনে মনে একটা কথাই আওড়ালো, কে এই নীলপরি? জেকের যৌথ ফ্যামিলিতে থাকে। জেকের বাবা আরেম এবং মা জিন। জেকের আরেকটা ভাই আছে, নাম সুগা। আর অন্যদিকে জেকের ছোট চাচু নাম সবিন এবং তার স্ত্রী ইয়ঞ্জন। তাদের তিন ছেলে মেয়ে, বড় মেয়ের নাম জেনি, তারপর ছেলের নাম কাই এবং সবচেয়ে ছোট ছেলের নাম সুহু। তে আর জেনে এভাবে হেসে হেসে কথা বলা যেন ইয়ঞ্জনের সহ্য হচ্ছে না। কথা বলার মাঝখানে জিনের নজর যায় সিঁড়িতে এবং দেখে সুগা ঠাই দাঁড়িয়ে আছে। তখন জিন সুগাকে ডাকে, তাই সুগা আস্তে আস্তে তার মায়ের কাছে এসে দাঁড়ায়। জিন তের সাথে সুগার পরিচয় করে দেয়। তে, এটা আমার ছোট ছেলে সুগা, তোমার দেবর হয়। আর সুগা ও জাংকুকের বউ তে। তে আর সুগা চোখাচোখি হতে তে চোখ নামিয়ে নেয় এবং সুগা পরিচয় পর্ব শেষ করে বাইরে চলে যায়। জিনাতে কথা বলা ব্যস্ত, এমন সময় জাংকুক উপর থেকে নিচে আসে এবং তেকে টানতে টানতে উপরের ফ্ল্যাটে নিয়ে যায়। তেকে একটা রুমে রেখে আসে এবং তেকে বলে যেন সে এই রুম থেকে বের না হয়। তারপর জেকে নিচে নেমে সকলকে জানিয়ে দেয় তের কাছে যেন কেউ না যায়, এমনকি উপরের ফ্ল্যাটে যেন কেউ পা না রাখে। আর যদি জেকের কথা কেউ অমান্য করে তাহলে তার পরিণতি খুব ভয়াবহ হবে। রাত 9টা, জিন হাতে খাবারের প্লেট নিয়ে উপরে উঠছে আর মনে মনে ভাবছে, মেয়েটাকে সেই কখন রুমে রেখে আসছে, এখন রাত 9টা বাজতে চলেছে, এখনো রুম থেকে বের হয়নি। তাই সে খাবার নিয়ে যাচ্ছে তেকে খাওয়ানোর জন্য। জিন তে রুমে গিয়ে দেখলো তে শুয়ে আছে খাটের মধ্যে। তাই সে যত্ন সহকারে তেকে উঠিয়ে খাবার খাইয়ে দেয় এবং খাবার খাওয়ানোর পর তের মাথায় হাত বুলিয়ে দেয়, তে ঘুমিয়ে যায়। কিছুক্ষণ পর দরজায় সজোরে আঘাত লাগতে তে ধরফর করে ঘুম থেকে উঠে পড়ে। তাকে দেখে যে কে এসেছে ঘরের ভিতর। সে দুলছে, তার চোখগুলো লাল হয়ে আছে। তে দেখে ভয় পেয়ে যায়, তার শরীরে কাঁপুনি ধরে যায়। তে বুঝতে পারে যে জেকে ড্রাঙ্ক হয়ে আছে। তে কিছু বুঝে ওঠার আগে জেকে তার উপর ঝাঁপিয়ে পড়ে ক্ষুধার্ত সিংহের মতো। তে যেন ক্রমশ শরীরটা নিঃশেষ হতে থাকে। জিন খাবারের প্লেট হাতে নিয়ে এবং সাথে দুজন মেয়েটকে নিয়ে তে রুমের দিকে যায়। মেয়েটগুলোকে রুমের সামনে দাঁড় করে জিন তের রুমের ভিতরে প্রবেশ করে। রুমে প্রবেশ করতে জিন আটকে ওঠে। তে এলোমেলো হয়ে পড়ে আছে সেন্সলেস অবস্থায়। তার সারা শরীরে ছোপ ছোপ রক্তের দাগ এবং বিছানার চাদরও রক্তাক্ত অবস্থায় রয়েছে। জিন তাড়াতাড়ি করে তেকে ঢেকে দেয় এবং মেয়েদেরকে ইশারা করে পানি আনার জন্য। মেয়েরা পানি আনলে জিন তাড়াতাড়ি করে তে জ্ঞান ফেরায়। তে জ্ঞান ফিরতে জিনকে দেখে একটু অপ্রস্তুত হয়ে পড়ে এবং নিজেকে ঢাকার চেষ্টা করে। তাই জিন তেকে বাধা দেয় এবং চুপচাপ শুয়ে থাকতে বলে। তে একটু নড়াচড়া করতে শরীরের ব্যথায় জিনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেয়। জিনের নিজের কাছে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। তের অবস্থা এতটাই খারাপ জিনের নিজের চোখের পানি আটকাতে পারে না, তবুও নিজেকে শক্ত করে রাখে এবং তেকে উঠে দাঁড় করানোর চেষ্টা করে। তে উঠে দাঁড়াতে পারছে না। তে নিজের শরীরের অবস্থা এত খারাপ যে জিনকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। মামুনি, আমি পারছি না মামুনি, আর সহ্য করতে এই যন্ত্রণা আমি পারছি না। জিন পরম যত্নে তের মাথায় হাত বুলিয়ে দেয় এবং আস্তে আস্তে ওয়াশরুমে নিয়ে দিয়ে আসে। তে ফ্রেশ হয়ে আসার পর জিন নিজে হাতে তেকে খাইয়ে দেয় আর সাথে ব্যথা কমানোর মেডিসিনও খাইয়ে দেন। ওই দিন তে সারাদিন বিছানাতেই শুয়ে শুয়ে কাটিয়ে দেয়। সেদিন থেকে আজ 3 দিন হতে চলেছে জেকে আসার নামই নেই। তে যেন মনে মনে অনেক খুশি হয়। এর মাঝে তে আর সুগার ভালো একটা বন্ডিং হয়েছে। সুগা প্রায় ব্যালকনিতে এসে দাঁড়িয়ে থাকে, তখন তেও ব্যালকনিতে তার পাশে গিয়ে দাঁড়ায়। সুগার রুমটা দ্বিতীয় ফ্ল্যাটে, কিন্তু তেদের বিপরীত মুখে অপর কর্নারে থাকে সুগা। যাই হোক, এভাবে আরো একটা দিন কেটে যায়। আজকে জিনভিলা সকলে অনেক ব্যস্ত, চারদিকে যেন খুশির আমেজ, পুরো বাড়িটা সাজানো হয়েছে। জিন গিয়ে তেকে শাড়ি পরে সুন্দর করে রেডি করে নিচে নিয়ে আসে ড্রয়িং রুমে। আজকে 4 দিন পর জেকে ড্রয়িং রুমে দেখতে পেল তে। জেকে দেখার তার বিন্দুমাত্র ইচ্ছা বা আগ্রহ কোনটাই কাজ করছে না, বরং এই মাফিয়াটাকে দেখলে তের মনে ভয় হয়। তাই তে জেকে দেখার সাথে সাথে জিনের পিছনে গিয়ে লুকিয়ে থাকে। ড্রয়িং রুমে সোফার উপর পায়ের উপর পা তুলে বসে আছে জাংকুক, সাথে তার বাবা আরএম এবং ছোট চাচু সবিন রয়েছে। তারা যেন কোন কি বিষয়ে আলাপ করছে। হঠাৎ তাদের মধ্যখান থেকে আরএম বলে ওঠে,
জঙ্কুক, বাবা যদি জানতে পারে তুই বিয়ে করে ফেলেছিস তাহলে তো রাগ করবে।
আমি বিয়ে করেছি সেটা বলার দরকার নেই ড্যাড।
হুট করে ইউনজুন বলে উঠল, দেখে দেখে যদি তারা জিজ্ঞেস করে যে ওকে, তাহলে আমরা ওকে কি পরিচয় দিব?
কেন বলবে এই বাড়ির আশ্রিতা।
জাংকুক, তুমি কিন্তু এবার খুব বাড়াবাড়ি করছো।
আমি যা বলেছিস তাই হবে, এই বিষয়ে আর আমি কোনো কথা বলতে চাই না।
তের কানে আশ্রিতা শব্দটা আসতেই তার চোখে জল নেমে রাগে দুঃখে তে জাংকুকের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। তার প্রচন্ড খারাপ লাগছে, সে তো এই বাড়িতে আসতে চায়নি, ওই শয়তান লোকটাই তো তাকে জোর করে বউ বানিয়ে এনেছে, এখন আবার তাকে আশ্রিতা বানিয়ে দিয়েছে। ছি, কতটা খারাপ হলে মানুষ এমন করতে পারে।
তখনই জঙ্কুক সোফা ছেড়ে উঠে জিনের পিছন থেকে তেকে এক টানে বের করে কোলে তুলে নেয়, রুমের দিকে হাঁটতে শুরু করে। সবাই তো হতবাক, অবশ্যই এই ছেলে থেকে কি বা আশা করা যায়।
জাংকুক তেকে নিয়ে রুমের বিছানার উপর ছুঁড়ে মারে এবং তার উপর ঝাঁপিয়ে পড়ে। 4 দিনের ক্ষুধা যেন সে একদিনেই মেটাচ্ছে। তে আর কি করবে, তে চুপচাপ সহ্য করা ছাড়া তার কোনো উপায়ও নেই। তে সবার কাছ থেকে শুনেছে যে দাদু আর তার ফুপির দুই মেয়ে আর ইয়ঞ্জনের দুই ছেলে মেয়ে আসবে, তাই এত জমজমাট আয়োজন। যেই হোক আনার জন্য সেই সকালে গাড়ি পাঠিয়ে দিয়েছেন মিস্টার আর এম। তাদের গাড়ি গেটের ভিতরে ঢুকতে জেকের বাবা আর এম এবং তার চাচু সোবিন গিয়ে তাদের দাদুকে জড়িয়ে ধরে। সাথে ইয়ঞ্জনের দুই ছেলে মেয়ে জেনি আর কাই এসেছে, আর জেকের ফুপির দুই মেয়ে স্টাইলিশ লিসা আর সাদাসিধে জিমিন এসেছে। জেনি আর কাই গাড়ি থেকে নেমে গটগট করে ভিতরে চলে যায়, আর লিসা আর জিমিন তাদের মামাদের সাথে কুশল বিনিময় করে বাড়ির ভিতরে ঢুকতে যাবে। তখনই সামনে জন জাংকুক দাঁড়ানো। জিমিন মাথা নিচু করে এক সাইড কাটিয়ে চলে যেতে নেয়। তখনই লিসা জাংকুককে জড়িয়ে ধরে এবং বলে, হাই জাংকুক।
আরে লিসা বেবি, তুমি কেমন আছো?
জিমিন লিসার এমন বেহায়াপনা দেখে খুবই বিরক্ত হয়। এসব ন্যাকামো কিভাবে করতে পারে লিসা? লিসার এমন ব্যবহার দেখলে জিমিনের মাঝে মাঝে দ্বিধা কাজ করে যে লিসা সত্যি তার আপন ছোট বোন। জিমিন আর কিছু ভাবে না এবং সে মাথা নিচু করে চুপচাপ নিজের জন্য বরাদ্দকৃত রুমে চলে যায়। সেদিন রাতে সবাই খাবার খেতে বসে টেবিলে। অনেক ধরনের বাঙালি খাবার সেখানে রান্না করা হয়েছে। পুরো টেবিল জুড়ে শুধু বাঙালি খাবারের গন্ধ মোমো করছে। জিয়ন বাড়িতে সাধারণত সকলে একসঙ্গে খাবার খায়। এখানে সবাই উপস্থিত আছে, শুধুমাত্র জাংকুক আর সুগা উপস্থিত নেই। যেই হোক খাবার মুখে তুলতে যাবে তখনই বাইরে থেকে খুব পরিচিত কণ্ঠ ভেসে এলো।
দাদা ভাই, তুমি এখানে এলে আমি তো বিশ্বাসই করতে পারছি না। যে খাবার রেখে উঠে গিয়ে তার প্রিয় নাতিকে জড়িয়ে ধরে এবং তারা একসাথে সবাই খাবার খেয়ে নেয়। এর মধ্যে জিনা তেকে নিজের হাতে খাবার খাইয়ে দেয়। তে মাঝে মাঝে ভাবে সত্যি কি জংকুক জিনের ছেলে? সুহো জিমিনকে নিয়ে তে রুমে যায়। তে তখন ব্যালকনিতে বসে কি যেন একটা ভাবছিল। তো তুমি এখানে কি করছো? দেখো আমি কাকে নিয়ে এসেছি আমার সাথে। তে সুহোর কথা শুনে একটু হেসে দেয়। তে জিমিনের মুখের দিকে তাকায়, যেমন সুন্দর তেমন মুখের মধ্যে মায়া ভর্তি, যে কেউ দেখলে তার মায়ায় পড়ে যাবে। জিমিন দৌড়ে গিয়ে তেকে জড়িয়ে ধরে। তে একটু কেঁপে ওঠে, যেহেতু কি তার শরীরে এখনো ব্যথা। তারা বসে বসে গল্প করছিল, তখনই তারা দরজার সামনে কারোর উপস্থিতি টের পায়। সুহো দরজার দিকে তাকাতে একটু ভয় পেয়ে যায়। জিমিন আপু, ওই দেখো গুন্ডা ভাই। Get out. Jimin জংকুককে দেখে দৌড়ে পালায়, আর সুহো দরজার সামনে দাঁড়িয়ে থাকাতে জংকুক তার হাতটা ধরে বাইরে বার করে দেয়। ও গুন্ডা ভাই, দাও না আমার বউকে আমার কাছে, আমি নিয়ে যাব।
জঙ্কুক দেয় এক সুহোকে ধমক। তে এটা দেখে কেঁপে উঠে, সঙ্গে সঙ্গে দরজা লক করে দেয় আর তের কাছে চলে আসে। জঙ্কুক ঘরে ঢুকে একটা ব্যাগ থেকে ব্ল্যাক কালারের পাতলা নেটের শাড়ি উইদাউট ব্লাউজ সেটা তে হাতে দেয়। তে একটু অবাক দৃষ্টিতে জঙ্কুকের দিকে তাকায়। এই শাড়িটা পরে নেন বিবি জান। তে একটু জঙ্কুকের দিকে তাকায়, ভয়ে ভয়ে বাথরুমের দিকে যেতে নিলে, কোথায় যাচ্ছেন বিবি জান? এখান থেকে এক নড়লে খবর আছে, এখানে আমার সামনে শাড়িটা পরবেন। তে কাঁপতে কাঁপতে চুপচাপ চোখ বন্ধ করে আস্তে আস্তে কাপড়গুলো খুলতে থাকে আর জঙ্কুক এক পলক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে, যেন এই একটারই অপেক্ষায় ছিল একদিন জঙ্কুক। তে কাঁপতে কাঁপতে শাড়িটা পরে নেয়, তবে শাড়িটা এতই পাতলা যে ভিতরে তের শরীরের প্রত্যেকটা ভাঁজ বোঝা যাচ্ছে। জঙ্কুক এবার তের সামনে এসে দাঁড়ায়, তেকে দেওয়ালে পিন করে কিস করতে থাকে আর আরেকটা হাত দিয়ে তের বুকের নরম ভাঁজগুলিতে হাত বোলাতে থাকে। জঙ্কুক এবার কিস করতে করতে তের গলায় নেমে আসে, তের গলায় ছোট ছোট কিস করছে, বাইট করছে আর জিভ দিয়ে লিকিং করছে। দয়া করে আজকের মতো আমাকে ছেড়ে দিন, আমার শরীরটা বেশি ভালো নেই, প্লিজ। ও বেবি, আপনি তো জানেন আপনার এই নির্দয় হাজবেন্ডের এইসব কথায় মন ভরে না, সো আমাকে আমার কাজ করতে দাও। এ তো সমানে কান্না করেই চলেছে, তবে এই নির্দয় মাফিয়াটার মনে কোনো মায়া দয়া নেই। জঙ্কুক এবার তেকে কিস করতে করতে কোলে তুলে ওই অবস্থায় বিছনায় শুয়ে দেয় এবং তার শরীর থেকে এক প্রকার শাড়িটা টান মেরে ফেলে দেয় এবং নিজেও আনড্রেস হয়ে যায়। টেকুকের শরীর এখন বলতে গেলে পরস্পর মিল খাচ্ছে, তাদের শরীরে একটা সুতা অব্দিও নাই। জঙ্কুক এবার তের উপর উঠে পড়ে এবং তের সাথে রুডলি কিস করতে থাকে, তের গলায় নেমে ছোট ছোট কামড় দিতে থাকে, চুম্বন করতে থাকে, জিভ দিয়ে তের গলা এবং শরীরের প্রত্যেকটা জায়গা ভিজিয়ে দিতে থাকে। জঙ্কুক এবার তের বুকে নেমে এসে তের নরম গোলা মুখে নিয়ে খেতে থাকে। একটু পর জঙ্কুক তার লিটল মেম্বারকে তের ভিতর ইনসাইট করে।
It bring
Turn it off, shorty wildin' and shorty open, she beastin' it out. For the record, just a second, I'm freaking it out. Come on, watch she trying to touch it, I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.